তো হ্যালো ভিউয়ার্স, আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কোন ব্যাপারে বা কোন প্রসেসে। হ্যাঁ, যে থাম্বনেল আপনারা দেখছেন সেটা কিন্তু বাস্তবেই সত্যি। হ্যাঁ, আপনি ডেলি WhatsApp থেকে 5,000 টাকা ইনকাম করতে পারেন বা আর্ন করতে পারেন। তো কী করে আপনি ডেলি WhatsApp থেকে 5,000 টাকা আর্ন করবেন, কি করে আপনি টাকা ইনকাম করবেন, তো চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো WhatsApp থেকে কি করে আপনি ইনকাম করবেন। তো সবার প্রথম কী করবেন, সবার প্রথম আপনি আপনার WhatsApp টি ওপেন করবেন। তো আমি আমার WhatsApp টি ওপেন করছি। WhatsApp টি ওপেন করে নেওয়ার পর আপনি এখানে উপরের দিকে দেখতে পাবেন আপডেটস কিংবা স্ট্যাটাস, দুটি অপশান থাকবে, আপডেটস কিংবা স্ট্যাটাস থাকবে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে উপরের দিকে আপনি স্ক্রল ডাউন করে, উপরের দিকে স্ক্রল ডাউন করলে আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলি চ্যানেল আছে, অনেকগুলি চ্যানেল আছে। মেন প্রসেসটি কিন্তু এখানে আপনারা লক্ষ্য করবেন, এখানে অনেকগুলি চ্যানেল আছে। তো আপনি সিম্পলি কী করবেন, তো এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন, এই অপশানটি দেখতে পাবেন, তো এটা আপনি সিম্পলি ক্লিক করবেন। এটাই ক্লিক করে আপনি এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে আপনি নিচে এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর আপনাকে সিম্পলি কিছু করতে হবে না, সিম্পলি আপনি এখানে আপনার ইউজার নেম দিয়ে দেবেন। তো আমি ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেম দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন ক্রিয়েট চ্যানেল, তো এখানে আপনি সিম্পলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস হবে, আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো আপনি সিম্পলি কী করে টাকা আর্ন করবেন, মেন প্রসেস হচ্ছে এটা, কী করে আপনি ডেলি 5,000 টাকা ইনকাম করবেন WhatsApp থেকে। তো আপনাকে সিম্পলি কিছু করতে হবে না, সিম্পলি কিছুই করতে হবে না। আপনাকে সিম্পলি এখানে আপনি যে কোনো ভিডিও লিঙ্ক বা যে কোনো ভিডিও বা যে কোনো ফটো আপনি এখানে আপলোড করে দেবেন বা সেন্ড করে দেবেন। আপনার ফটো বা যে কোনো ভিডিও আপনি এখানে সেন্ড করে দেবেন। যারা যারা আপনার ভিডিও দেখবে, যেমন যেমন আপনার ফলোয়ার্স বাড়বে তেমন আপনি আর্ন করতে পারবেন বা টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকই মজাদার টিপস এটি, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি ফুল দেখেন, সব কিছু বুঝতে পারবেন। এখানে আপনি যে কোনো ভিডিওর লিঙ্ক কিংবা আপনি আপনার স্ট্যাটাস জাতীয় কিছু আপনি সেন্ড করে দেবেন। তো সেন্ড করার পর আপনার এখানে ওপরে দেখতে পাবেন এখানে ফলোয়ার্স, এখানে আপনি ফলোয়ার্স দেখতে পাবেন। যেন আমি এখনই ওপেন করলাম বলে আমার 0 ফলোয়ার্স দেখাচ্ছে। আপনি যেরকম ফটো ভিডিও সেন্ড করবেন সেরকম আপনার ফলোয়ার্স বাড়বে, যেরকম ফলোয়ার্স বাড়বে সেরকম আপনার টাকা ইনকাম হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।